লিব ব্যথা।
হ্যাঁ।
আচ্ছা, সরা নাই। ওরে কার কাছে বলিব ব্যথা রে, ওরে ব্যথার মানুষ কোথায় পাবো, পোড়া মনের ব্যথা। ও দরদি কার কাছে এ জানাবো, কার কাছে বলিব ব্যথা রে, ওরে ব্যথার মানুষ কোথায় পাবো, পোড়া মনের ব্যথা। ও দরদি কার কাছে এ জানাবো, আমার কলজা ছিঁড়া ব্যথা। ও দরদি কার কাছে এ জানাবো। নদীর কাছে কইলে রে ব্যথা, আমার ব্যথাই নদীর জল শুকাবে। নদীর কাছে কইলে রে দুঃখ, আমার দুঃখ নদীর জল শুকাবে। পাহাড়ের কাছে কইলে ব্যথা রে, ওর ব্যথাই পাহাড় গইলা যাবে, পুরা মনের ব্যথা। ও দরদি কার কাছে এ জানাবো, আমার কলজা ছিঁড়া ব্যথা। ও দরদি কার কাছে এ জানাবো।
মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলজারে ফাইটা যাবে। মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলজারে ফাইটা যাবে। বাবার কাছে কইলে ব্যথা রে, ওর ব্যথাই বাবা মইরা যাবে, পুরা মনের ব্যথা। ও দরদি কার কাছে এ জানাবো আমার মন পুরানো ব্যথা। ও দরদি কার কাছে এ জানাবো। কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া আর রাখিব। কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া আর রাখিব। মায়ের কাছে কইলে ব্যথা রে, ওর ব্যথাই মায়ে মইরা যাবে, পুরা মনের ব্যথা। ও দরদি কার কাছে এ জানাবো আমার মন পুরানো ব্যথা। ও দরদি কার কাছে এ জানাবো। কার কাছে বলিব ব্যথা রে, ওর ব্যথার মানুষ কোথায় পাবো, পুরা মনের ব্যথা, ও দরদি কার কাছে এ জানাবো? আমার মন পুরানো ব্যথা, ও দরদি কার কাছে এ জানাবো? আমার কলজা ছিঁড়া ব্যথা, ও দরদি কার কাছে এ জানাবো?